জোয়ান ছেলেরা এখন যদি রোজা না থাকে বুড়ো হয়ে রাখবে। হ্যাঁ, কি জোয়ান, তোমার গায়ের কি শক্তি, রোজা রাখতে পারো না? রোজা রাখবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ মাফ করেন। শরীর খারাপ হলে আলাদা ব্যাপার, যখন শরীর খারাপ হয়ে গেল রোজা কামাই হয়ে গেল। আল্লাহ কি বলছেন? গুনতিতে পুরো করে দাও। গুনতিতে ধরেন ধরেন তিনটে রোজা কামাই করেছে, এগারো মাস আল্লাহ সময় দিয়েছে, ওই এগারো মাসের মধ্যে তিনটে রোজা রেখে দেবে। আচ্ছা, মেয়েদের লেগে আইয়ামে খাস যে আছে, মেয়েদের একটা আইয়ামে খাস আছে না নেই? খাস যে দিনগুলো আছে মেয়েদের, নামাজ নামাজ কি পড়তে হবে? নামাজের কি কাজা আছে? নামাজের কাজা নেই। নামাজ কাজা হয়ে গেল, কাজা হয়ে গেল। আল্লাহ পাক নামাজ পড়লো না, কিন্তু আল্লাহ পড়ার সওয়াব দান করলো, একবার জোরে বলেছে। কিন্তু রমজানের যদি সেই আইয়ামে খাস চলে আসে, তাহলে কি করতে হবে? আপনাদের ওই রোজাগুলোকে পরে এগারো মাসের মধ্যে যে কোনো সময় একটু আদায় করে দেবেন। মা বোনেরা, অনেক মেয়েরা জানেন, অনেক মেয়েরা মনে করে যে যেমন যেমন নামাজের কাজা নেই, রোজারও কাজা নেই। না, রোজা পড়তে হবে, রোজা রাখতে হবে। মাথায় ঢুকছে আপনারা? আপনারাও সফরে আছেন, যেমন আজকে আমি মুসাফির, প্রায় সত্তর বাহাত্তর কিলোমিটার হবে না, পূর্বে সাতাত্তর। আমি মুসাফির, আমি কি বলেন মুসাফির। আমি যদি রোজা না রাখি আমার লেগে হুকুম নাই, অসুবিধা নেই। মুসাফিরদের লেগে রোজা শর্ত নয়, কথা বুঝতে পেরেছেন? মুসাফিরদের লেগে রোজা শর্ত নয়। আমি দিল্লি যাচ্ছি কাজে, আমি যদি রোজা না রাখি আল্লাহ বলছে অসুবিধা নেই, আল্লাহ বলছে অসুবিধা নেই। আচ্ছা, অনেক লোক আছে রোজা রাখতেই পারে না, কষ্ট, এরকম লোক আছে না নেই? আল্লাহ বলছে তাহলে কি করবে তোমরা জানো? একটা মানুষ খাইয়ে দেবে। রোজা রাখতে পারছো না, একটা মানুষকে খাইয়ে দেবে। কত সহজ বলে আল্লাহ বলছেন শোনো, তবে রোজা রাখো। আল্লাহ কি বলছে? রোজা রাখো। রোজার মধ্যে অনেক কিছু নিয়ামত আছে যদি তোমরা জানতে। রোজার মধ্যে অনেক ফজিলাত আছে যদি তোমরা জানতে। আল্লাহ বলছে তোমরা রাখো। আল্লাহ যখন বলছে রোজা রাখো, এর প্রতিদান বিশাল একটা রেখে আল্লাহ রেখে দিয়েছেন। একবার জোরে বলেন, মাথায় ঢুকছে? শোনেন শোনেন শোনেন, আরেকটা কথা, আমরা এটা ভুল চিন্তা করি, মাদ্রাসা আর মসজিদ কিন্তু গরিব নয়। কি জাকাত ফিতরা মাদ্রাসাকে দেয়া যায় না, জানেন আপনারা? আমরা সব জাকাত ফিতরা মাদ্রাসাকে দিই, কিন্তু জাকাত ফিতরা মাদ্রাসাকে দেয়া যাবে না। জাকাত ফিতরা গরিবদের, এই এতিম মিসকিন যারা আছে তাদের দিয়ে হেলা করে মাদ্রাসায় লিয়া যাবে, ডাইরেক্ট মাদ্রাসায় লিয়া যাবে না, গুনাহ। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? একদম সাফ পয়সা দেবে, সাফ পয়সা খুশি করে আল্লাহকে দেবে। তুমি আল্লাহকে জাকাত ফিতরা দিচ্ছ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। মাদ্রাসায় দিচ্ছ, মসজিদে জাকাত ফিতরা দেওয়া যাবে? মাদ্রাসাতেও দেওয়া যাবে। মাদ্রাসায় লাই সবাই, এতে আপনারা হয়তো জানেন না, হেলা করতে হয়, হেলাই এই ছেলেগুলোকে দিয়ে তুই বলে ঠিক আছে আপনি মাদ্রাসায় কাজ করেন, হেলা করিয়ে এক ব্যাপার আছে, হেলা করে কথা বুঝছেন?